তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel, welcome to my video. তো আজকে ভিডিওটা করব এই নিয়ে। তো ভিডিওটা করা এই জন্যই, তো আমার Hero xtreme ওখানে দাঁড়িয়ে আছে, তো আমি এখানে, তো চলেন আমি Hero এক্সট্রিমের কাছে যাই। তো এই পঙ্খিরাজের একটি সমস্যা আমি পেয়েছি, সেটা হলো গিয়া এই যে আপনার এইটা, এটা কি বলে, এটা দিয়ে যে ওই যে পা দিয়ে যে স্টার দেয়, ঠিক আছে। এই স্টারে প্রথম প্রথম যখন আমি স্টার দেওয়ার চেষ্টা করেছি প্রথম প্রথম, তো ওইটা স্টার্ট নেয় নাই। তো আস্তে আস্তে আমি কয়েকবার যখন আমি এটাকে ডাউন করেছি, আপ ডাউন করেছি, তখন আর কি একটু পরে স্টার্ট নিয়েছে। এটা কি কারণ আমি জানি না, আমি সার্ভিস সেন্টারে এটা জিজ্ঞেস করব। তো এটাই গুরুতর প্রবলেম, কারণ স্টার্ট যদি আপনার পা দিয়ে যদি স্টার্ট নাই দিতে পারি তাহলে এটা দেওয়ার মানে কি? হ্যাঁ, স্টার্ট নেয়, স্টার্ট নেয় না তা না, কিন্তু নেয় এমনভাবে স্টার্টটা নেয়, আমার মনে হয় ভিতরে সব কিছু ভেঙে যাচ্ছে। হ্যাঁ, এমনভাবে আর কি ই করে। তো এমনি হিরোর উপরে কোনো কমপ্লেন নাই, হয়তো কিছু কিছু গাড়িতে এই সমস্যাটা হয়। হ্যাঁ, হঠাৎ করে এই সমস্যাটা আমি দেখতে পাচ্ছি, কেন দেখতে পাচ্ছি জানি না। আরও একটি সমস্যা আমি ফেস করেছি, সেটা হচ্ছে এর টাঙ্কিতে যদি তেল 2 লিটারও থাকে, হ্যাঁ, তখনও কিন্তু আপনার ওই ফিউল বাতিটা, যেটা ফিউল যে বাতিটা আছে, ঠিক আছে, এইখানে যে ফিউল যে বাতিটা আছে এখানে, এই যে এইটা কিন্তু তারপরেও লাফায়। এখন লাফাইতেছে না, কারণ এখন তেল আছে, এখন লাফাইতেছে না। এই একটি সমস্যা আমি পেয়েছি। তো এই দুইটাই সমস্যা, এগুলো কোনো সমস্যা না, এই সমস্যাগুলো সমাধান করা যাবে, এটা নিয়ে কোনো সমস্যা না। কিন্তু আপনার নতুন যারা প্রথম বাইক কিনবেন তাদের এগুলোকে অনেক সমস্যা মনে হবে। যেরকম আমি এই গাড়িটি নতুন কিনেছি, আমার এইটা সমস্যা মনে হইতেছে। হ্যাঁ, এটা হয়তো সার্ভিস সেন্টারে গেলে হয়তো ঠিক হয়ে যাবে আশা করি। তো হিরোর সার্ভিস সেন্টার আমাদের বরিশালে ভালো একটা সার্ভিস সেন্টার নেই, তো এই জন্য আমি খুবই অসন্তুষ্ট। আমি নিলয় মোটরসকে জানাচ্ছি, আমার ভিডিওটা যদি তার সামনে পড়ে, তো আমি বলবো যে বরিশালে একটু চাপ দিতে। হ্যাঁ, বরিশালের বিভিন্ন জেলা থানায় এগুলো এই হিরোর যাদের শোরুম আছে তাদেরকে একটু চাপ দিন, কারণ আমরা তো অসন্তুষ্ট হলে এগুলো কি করব বলেন।
এই গাড়িগুলো এত পরিমাণ আপনারা সেল করতেছেন, আপনারা যদি সার্ভিস ঠিক মতো না দেন তাহলে তো আর হলো না, বিষয়টা তো খুবই খারাপ হলো, তাই না? তো ভিডিওটি বেশি বড় করব না, তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আরবার এক্সট্রিম নিয়ে আরও ভিডিও আসবে আপনাদের মাঝে, তখন আরও কথা বলবো, আরও কথা হবে, আরও খারাপ দিক ভালো দিক হবে, এমনিতে সবই ভালো দিক এটা রয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।